আসসালামু আলাইকুম। হ্যালো পঞ্চগড়বাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়। পঞ্চগড়ে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কয়টি পদ এবং কি কি পদ, চলুন আলোচনা করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের। বেতন শুরু হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বয়সসীমা হচ্ছে আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বছর। আবার পদসংখ্যা হচ্ছে একটি। তারপরে রয়েছে এখানে আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বিষয়ে, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বিষয়ে মানে অনার্স থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সংশ্লিষ্ট থাকতে হবে। মানে ওরা যে পরীক্ষাটা নেবে ভাইবা পরীক্ষা, সেখানে উত্তীর্ণ হবে উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে পরিসংখ্যানবিদ, চোদ্দোতম গ্রেডের, এটা হচ্ছে বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে শুরু চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। পদসংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যানে, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে কম্পিউটার চালানোয় দক্ষতা। তারপরে রয়েছে স্বাস্থ্যকারী স্বাস্থ্য সহকারী, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আঠা বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর এবং পদসংখ্যা রয়েছে পঁচিশটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা এইচএসসি পাশ করেছেন তারা এখানে এই পদটাতে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে গাড়ি চালক, পনেরো বা ষোলোতম গ্রেডের, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পনেরো ষোলোতম গ্রেডের একই বেতন ধরা হয়। তারপরে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বা যেটাকে আমরা জেএসসি পাস বলি। তারপরে হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি, ভারী গাড়ি চালানো হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং যানবাহন চালানো কমপক্ষে তিন বছরের অভিজ্ঞ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই যোগ্যতাগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে আবেদনের কিছু নিয়মাবলী রয়েছে, চলুন সেগুলো দেখে নিই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে চার এগারো দুই হাজার পঁচিশ তারিখে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী সহ সকল প্রার্থীর বয়সসীমা শব্দ পদ অনুযায়ী বিজ্ঞপ্তি তিন নং কলমের বর্ণনা মোতাবেক হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শব্দ নিয়োগের ক্ষেত্রে দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তির আলোক সরকার কর্তৃক জারিকৃত সবশেষ আইন ও বিধি, নীতি ও কোটা অনুসরণ করা হবে। মানে এখানে কোটা রয়েছে সাত পার্সেন্ট, যেহেতু বর্তমান সাত পার্সেন্ট কোটা চলতেছে। উক্ত নিয়মের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়মবিধি মোতাবেক লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রয়োজন ক্ষেত্রে পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। প্রার্থীকে অবশ্যই স্বাক্ষর অভিন্ন হতে হবে। তারপরে হচ্ছে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারে এই ওয়েবসাইটের মাধ্যমে H TTP C S P G R A dot Teletalk dot com dot B D, মানে আপনি অল জব বিডি থেকে এই নিয়োগটা পেতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আমি আবেদনের লিঙ্ক দিয়ে থাকবো, আপনারা এখান থেকে আবেদন করে ফেলবেন। অনলাইন আবেদন পূরণ করতে জমাদানের তারিখ হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ এবং সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময় হচ্ছে চার চার এগারো দুই হাজার পঁচিশ, মানে নভেম্বরের চার তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। এবং উক্ত তারিখের মধ্যে কেবল ইউজার আইডি প্রার্থী উক্ত সময় বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। এখানে শুধু নিয়মগুলো দেওয়া আছে। এখানে বলা হয়েছে আরেকটা জিনিস, যে কোন পদের জন্য আবেদন করতে কত টাকা লাগবে। এক ও দুই নং পদের জন্য আবেদন করতে টাকা লাগবে একশো বারো এবং দুই ও তিন নং পদের জন্য আবেদন করতে টাকা লাগবে ছাপ্পান্ন টাকা এবং টেলিটক চার্জ ফি প্রযোজ্য। তো যারা আবেদন করতে পারবেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের আবেদন আমি করে দিব ইনশাল্লাহ, এবং শর্ত সাপেক্ষ এবং পুরোটাই ফ্রিতে। ধন্যবাদ সবাইকে।